দেশজুড়ে বিরাজ করছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আমেজ। এর মধ্যে রাজধানী ঢাকা যেন এক অচেনা শহরে পরিণত হয়েছে। চারিদিকে নীরব শুনশান পরিবেশ। ব্যস্ত শহরের অধিকাংশ সড়কই এখন তুলনামূলক ফাঁকা। ভোরের ছুটি সঙ্গে সাপ্তাহিক ছুটির দুদিন একসঙ্গে যোগ হওয়ায় রাজধানী ঢাকা ছেড়েছে বহু মানুষ। ঠিক যেমনটা দেখা যায় ঈদের আগে। মানুষ যখন আপন ঠিকানার টানে শহর ছাড়ে, তখন ঢাকা পড়ে থাকে এক ধরনের নীরব উৎসবের আবেশে। রাজধানীর কয়েকটি সড়ক ঘুরে দেখা গেছে, চারপাশে নেই চিরচেনা যানজটের চাপ, নেই অফিসগামী মানুষের তাড়াহুড়ো। সড়কে রিকশা আর ছোট ছোট দু একটা যানবাহনের চলাচল। ফাঁকা রাস্তায় নেই শব্দদূষণ বা ঈদের আগ মুহূর্তের মতোই এক স্বস্তির অনুভূতি। যানবাহনের চাপ আর যানজট না থাকায় স্বস্তি প্রকাশ করেছেন ব্যক্তিগত যানবাহনে চলাচলকারীরা। তবে গণপরিবহন সংকটে ভোগান্তিতে পড়েছেন সাধারণ যাত্রীরা। এদিকে শহরে মানুষের আনাগোনা কম থাকায় কিছুটা সমস্যার কথা জানান পেশাজীবীরা।
মামু, কষ্ট তো অবশ্যই হচ্ছে। ঢাকা শহরের লোকজন নাই, রাস্তাঘাটে মানুষ নাই, কামাই তো কম, অবশ্যই তো কষ্ট হচ্ছে মামু।
এবার সংসদ নির্বাচন ও গণভোটে ভোট দেবেন ১২,৭৭,১১,৮৯৯ জন ভোটার। নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন করতে সারা দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রায় ৯,৫৮,০০০ সদস্য মোতায়েন করা হয়েছে। রাজধানীতেও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। নীরব ঢাকার বিভিন্ন স্থানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর টহল দেখা গেছে। তাই বলা যায়, নির্বাচন ঘিরে বাসিন্দাদের কাছে ভিন্ন রূপে ধরা দিয়েছে চেনা এই শহর।